এিপুরা জার্নালিষ্ট ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনকে সামনে রেখে বৃহস্পতিবার সন্ধ্যায় এিপুরা জার্নালিষ্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে তেলিয়ামুড়া পিডব্লিউডি ডাক বাংলোয় এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পুরাতন কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করা হয়। এদিন নতুন কমিটি গঠনে সম্পাদক পদে নিযুক্ত হয় রাহুল পাল সহ সভাপতি পদে নিযুক্ত হয় বিষ্ণুপদ দাস, সভাপতি পদে নিযুক্ত হয় ঝন্টু দেব সহ সভাপতি পদে নিযুক্ত হয় শিবজ্যোতি মল্লিক, কোষাধ্যক্ষ হিসেবে নিযুক্ত হয় সাগর দেব, সাংগঠনিক সম্পাদক হিসেবে নিযুক্ত হয় সৌরভ পোদ্দার এবং অফিস সম্পাদক পদে নিযুক্ত হয় পার্থ রায়। মূলত এিপুরা জার্নালিস্ট ইউনিয়নকে শক্তিশালী করতে এই নতুন কমিটি আগামী দিনে কাজ করবে।
এিপুরা জার্নালিষ্ট ইউনিয়ন ত্রিপুরা রাজ্য কমিটির নির্দেশ অনুসারে প্রত্যেক দুই বছর অন্তর অন্তর আমাদের একটা নতুন কমিটি হয়, পুরাতন কমিটি ভেঙে। আজকে এই ছোট্ট পরিসরে তেলিয়ামুড়ার ডাক বাংলাতে আমাদের তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্মেলন হয়েছে। এতে পুরাতন কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করা হয়। পুরাতন কমিটির সম্পাদকের দায়িত্বে ছিলেন আমাদের সিনিয়র সাংবাদিক হিরণময় রায়। এই নতুন কমিটিতে যারা আজকে দায়িত্ব পাইছে সম্মেলনের মাধ্যমে, সম্পাদক রাহুল পাল, সহ সম্পাদক বিষ্ণু দাস, সভাপতি জন্টু দেব, সহ সভাপতি শিবজ্যোতি মল্লিক, কোষাধ্যক্ষ সাগর দেব। আমাদের একটা নতুন পোস্ট তৈরি হয়েছে সাংগঠনিক সম্পাদক সৌরভ পোদ্দার এবং অফিস সম্পাদক পার্থ রায়।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।